SSC পাশে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন এবং আবেদন যোগ্যতা কীরকম লাগবে, কিভাবে আবেদন করতে হবে, এ টু জেড সম্পূর্ণ বিস্তারিত আপনি এই ভিডিওতে পেয়ে যাবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে দুই হাজার ছাব্বিশ সালে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সৈনিক পদে নিয়োগের জন্য আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনের আবেদন শুরু হবে আগামী চারই ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং আবেদন করা যাবে পঁচিশে জানুয়ারি, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগের জন্য আপনি চারই ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশের মধ্যে আবেদন করতে পারবেন। যারা নিজে নিজে অনলাইনে আবেদন করতে পারেন তারা তো নিজে নিজে অনলাইনে আবেদন করে ফেলবেন আমার এই ভিডিও দেখে। আর যারা নিজে নিজে অনলাইনে আবেদন করতে পারেন না তাদের জন্য রয়েছে আমাদের online application helpline Facebook page. সেনাবাহিনীর সৈনিক পদে নিয়োগ আবেদন সহ যে কোনো ডিফেন্স অথবা সরকারি বেসরকারি এনজিও সহ যে কোনো চাকরির আবেদন আপনি ঘরে বসেই আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। আবেদন করার জন্য ফেসবুকে এসে আমাদের online application helpline Facebook পেজে নক দিবেন অথবা আমাদের WhatsApp number zero one three four two four two three nine three nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করে নিলে আপনার টাকা প্লাস সময় দুটাই সাশ্রয় হবে, কারণ আপনি দোকান থেকে আবেদন করে নিলে অনেক টাকা নেবে, কিন্তু আমরা খুব কম মূল্যেই আবেদন করে দিই। পাশাপাশি আপনি দোকান থেকে আবেদন করলে আপনার দোকানে যেতে হবে, যাতায়াত ভাড়া সহ, তারপর আপনার সময় নষ্ট হবে। আর আপনি আমাদের মাধ্যমে আবেদন করে নিলে আমাদের অভিজ্ঞ টিম আপনাকে খুব সহজেই আপনি ঘরে বসে আবেদন করে নিতে পারবেন। এছাড়াও আমাদের Online Application Helpline Facebook পেজে আপনি সকল চাকরির আপডেট একদম সবার আগেই পেয়ে যাবেন। সেনাবাহিনীর সৈনিক পদে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করা যাবে। আবেদন করার জন্য আবেদন ফি তিনশো টাকা। আপনাকে আমি এইবার দেখাবো সৈনিক পদে আবেদন করার জন্য আপনার কি কি যোগ্যতা লাগবে। পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে সেম যোগ্যতা প্রয়োজন হবে। সৈনিক পদে সাধারণ ট্রেডে আবেদন করার জন্য বয়স হতে হবে একে ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখের মধ্যে, সর্বনিম্ন সতেরো বছর এবং সর্বোচ্চ বাইশ বছর, অর্থাৎ সতেরো থেকে বাইশ বছরের মধ্যে হলেই আপনি আবেদন করতে পারবেন। অনেকে কনফিউশন থাকেন যে এই বয়সটা কিভাবে হিসাব করব। বয়স হিসাব করার জন্য আপনার থেকে মোবাইল অথবা ল্যাপটপের যে কোনো একটা ব্রাউজারে আসবেন। আমাদের প্রত্যেকের মোবাইলে ক্রোম ব্রাউজার আছে, ক্রোমে এসে বয়স ক্যালকুলেটর লিখে সার্চ দিবেন।
সার্চ দেওয়ার পর একদম উপরে যে ওয়েবসাইটটা থাকবে ওইটাতে ঢুকবেন। এখানে আসার পর সার্কুলারে দেওয়া একে ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ এটা এখানে বসাবেন, ফেব্রুয়ারি এক তারিখ দু হাজার সাতাশ। ডেট অফ বার্থ এখানে আপনার জন্ম তারিখ বসাই দিবেন। প্রথম করে আপনার জন্ম তারিখ বসাবেন এবং সেকেন্ড করে সার্কুলারে দেওয়া ওই ডেটটা দিবেন। এরপরে ক্যালকুলেট বাটনে ক্লিক করবেন। এরপর এখানে আপনার বয়সটা চলে আসবে। এখানে আমি একটা এমনি তারিখ দিছি, ওইখানে বাইশ বছর চলে আসছে। সতেরো বছর থেকে বাইশ বছরের মধ্যে হলেই আবেদন করা যাবে। বাইশ বছর থেকে একদিন বেশি হলেও আবেদন করা যাবে না, সতেরো বছর থেকে একদিন কম হলেও আবেদন করা যাবে না। সাধারণ ট্রেডে সৈনিক পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা SSC বা সমমান পাশ হতে হবে। অর্থাৎ যারা মাদ্রাসা থেকে দাখিল পাশ করছে অথবা কারিগরি থেকে SSC পাশ করছে অথবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে SSC পাশ করছে, সবাই আবেদন করতে পারবে। আবেদন করার জন্য SSC তে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেতে হবে। থ্রি পয়েন্টের নিচে হলে আবেদন করা যাবে না, থ্রি পয়েন্টের উপর হলে আবেদন করা যাবে। টেকনিক্যাল ট্রেডে আবেদন করার জন্য ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে সেম যোগ্যতা প্রয়োজন হবে। টেকনিক্যাল ট্রেডের জন্য বয়স সতেরো থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে। টেকনিক্যাল ট্রেডে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা SSC ভোকেশনাল হতে কারিগরি বিষয়সহ ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। টেকনিক্যাল ট্রেডে SSC বা সমমান হলে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে টেবল এক অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্স সম্পন্ন করতে হবে। অর্থাৎ আপনি সার্কুলারের টেবল একে এখানে ট্রেড কোর্স সবগুলো দেখতে পারবেন। এই ট্রেড কোর্সের উপর আপনার তিন মাসের আপনার সংশ্লিষ্ট ট্রেডের উপর তিন মাস মেয়াদী কোর্স সম্পন্ন থাকতে হবে টেকনিক্যাল ট্রেডে আবেদন করার জন্য। আর সাধারণ ট্রেডে আবেদন করার জন্য SSC অথবা সমমান পরীক্ষায় থ্রি পয়েন্ট পেলেই সবাই সাধারণ ট্রেডে আবেদন করতে পারবেন। সকল জেলা থেকে পুরুষ এবং মহিলা সবাই আবেদন করতে পারবেন। কিন্তু টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে এই যোগ্যতা লাগবে আলাদা। বিজ্ঞান বিভাগ অথবা ডিপ্লোমা প্যারামেডিক কোর্স যারা করেছেন তাদেরকে টেকনিক্যাল ট্রেডে অগ্রাধিকার দিবে। আবেদন করার জন্য উচ্চতা ছেলেদের জন্য পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী হলে পাঁচ ফুট চার ইঞ্চি। মহিলা প্রার্থীদের জন্য পাঁচ ফুট এক ইঞ্চি আর ক্ষুদ্র নিগোষ্ঠী হলে পাঁচ ফুট।
ছেলেদের জন্য ওজন হতে হবে উনপঞ্চাশ দশমিক নয় শূন্য কেজি, এটা সর্বনিম্ন উচ্চতার জন্য উনপঞ্চাশ দশমিক নয় শূন্য কেজি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি, এটাও সর্বনিম্ন উচ্চতার জন্য, অর্থাৎ পাঁচ ফুট এক ইঞ্চির জন্য সাতচল্লিশ কেজি। আর যদি উচ্চতা বাড়ে তাহলে ওজনও বাড়তে হবে। বুকের মাপ ছেলেদের জন্য স্বাভাবিকভাবে তিরিশ ইঞ্চি এবং প্রসারিত করলে বত্রিশ ইঞ্চি হতে হবে। আর মেয়েদের জন্য স্বাভাবিকভাবে আঠাশ ইঞ্চি, প্রসারিত করলে তিরিশ ইঞ্চি হতে হবে। স্বাস্থ্য পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। আবেদন করার জন্য আপনাকে সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম পঁয়ত্রিশ মিটার সাঁতার জানতে হবে। আবেদন করার জন্য আপনাকে অবিবাহিত হতে হবে। তিন নম্বর কালামে ভর্তির সময় কি কি কাগজপত্র লাগবে ওইটা এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে লিস্টগুলো দেখে নেবেন। যখন ভর্তি হবেন তখন এই ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে। নির্বাচন পদ্ধতি, আপনাদের সৈনিক নিয়োগ পরীক্ষাটা কীরকম হবে? প্রথমে আপনাদের স্বাস্থ্য পরীক্ষা হবে, এরপর শারীরিক পরীক্ষা। শারীরিক পরীক্ষার মধ্যে থাকবে দৌড়, push up, sit up, beam. Beam এটা মহিলা প্রার্থীদের জন্য প্রযোজ্য নয়, এটা শুধু ছেলেদের জন্য। লিখিত পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও আইকিউ। এরপরে আপনার ভাইভা হবে। যারা সাধারণ ট্রেডে আবেদন করবেন ভাইভা এরপর তাদের আর কোনো পরীক্ষা হবে না। আর যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কারা কারা আবেদন করতে পারবেন না এখানে পাঁচ নম্বর কলামে আছে, এটা পড়ে নেবেন। যারা সিলেক্টেড হবেন সবাইকে সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী ছত্রিশ সপ্তাহ মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবেন তাদের পরীক্ষার সেন্টার টেবিল একে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। জেলা কোড অনুযায়ী লোক ভর্তি করা হবে, তাই আবেদন করার সময় জেলা কোডটা অবশ্যই দেখে শুনে পূরণ করবেন, কোনো ধরনের ভুল করবেন না। যারা নিজে নিজে আবেদন করতে পারেন তারা এই ধাপগুলো দেখে নিজে নিজে আবেদন করে নিতে পারবেন। প্রথম ধাপে আপনাকে পেমেন্ট রিকোয়েস্ট পাঠাইতে হবে। দ্বিতীয় ধাপে আপনি পেমেন্ট সম্পন্ন করবেন। পেমেন্ট সম্পন্ন করার পর আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। তৃতীয় ধাপে Sainik dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্ম পূরণ করবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পর আপনার প্রবেশপত্রটা ডাউনলোড করে নেবেন এবং প্রয়োজনে প্রিন্ট করে রাখবেন। আবেদনের সাত দিনের মধ্যে প্রবেশপত্র যদি প্রিন্ট করে না রাখেন সেক্ষেত্রে পরবর্তীতে আপনি আর প্রিন্ট করতে পারবেন না। প্রবেশপত্র সাথে সাথে প্রিন্ট না করলেও আপনারা জাস্ট মোবাইলে ডাউনলোড করে রাখলেও হবে। আর যারা আমাদের মাধ্যমে আবেদন করে নেবেন তাদের অ্যাডমিট কার্ড পিডিএফ তো আমরা দিয়ে দিব। পিডিএফ পাওয়ার পর আপনারা আপনাদের সময় অনুযায়ী এনি টাইম আপনারা প্রিন্ট করে নিতে পারবেন।
প্রবেশপত্র ছাড়া আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। পরীক্ষার স্থান এবং তারিখ এটা প্রবেশপত্রে উল্লেখ থাকবে না। ভর্তি পরীক্ষার বাহাত্তর ঘন্টা পূর্বে অর্থাৎ তিন দিন আগে আপনাকে আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ওই নাম্বারে এস এম এস করে আপনার পরীক্ষার স্থান এবং তারিখটা জানিয়ে দিবে। আবেদন করার সময় আপনার ভাড়া বাসার ঠিকানা অথবা বর্তমান অথবা অস্থায়ী ঠিকানাকে আপনি স্থায়ী ঠিকানা হিসেবে দিবেন না। নিজস্ব স্থায়ী ঠিকানা নিচের জেলা কোড অনুযায়ী আবেদন করবেন, কারণ জেলা কোড অনুযায়ী লোক ভর্তি করা হবে। এরপরও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে করবেন, আমাদের টিম আপনার প্রশ্নের উত্তর দিবে। এছাড়াও আমাদের জব সার্কুলার হেল্পলাইন চাকরির বিজ্ঞপ্তি ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন। এখানে আপনি সকল চাকরির আপডেট সবার আগে এখানে পেয়ে যাবেন। এখানে শুধুই চাকরির আপডেট দেওয়া হয়। সো আপনারা আমাদের জব সার্কুলার হেল্পলাইন চাকরির বিজ্ঞপ্তি এই গ্রুপে জয়েন হয়ে যাবেন।